আসসালামু আলাইকুম এভরিওয়ান। এতদিন জানতাম মেন্টালি ডিস্টার্ব বা মেন্টালি সমস্যা যাদের আছে, মানসিকভাবে যারা বিপর্যস্ত, তাদের মানসিক চিকিৎসার ব্যবস্থা করা হয়। আর বেশি খারাপ হলে পাবনার পাগলা গারদে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, সেখান থেকে চিকিৎসা নিয়ে অনেকে সুস্থ হয়ে আসেন। তো এই মহিলার মানে এই মহিলার যন্ত্রণায় ফেসবুকে ঢুকাই যাচ্ছে না। এই মহিলার আরেকজন মাহমুদ সানি নামে আরেকজনের সাথে তার লিঙ্ক আপের একটা ট্রায়ের যে ভিডিও কয়দিন ধরে জাস্ট সামনে আসছে, যতই কাটি ততই সামনে আসছে। তো এখানে মহিলা বারবারই বলে তার নাকি মেন্টালি ডিস্টার্ব, তার নাকি সে নাকি মেন্টালি ডিস্টার্ব। মেন্টালি ডিস্টার্ব হলে মেয়ে মানুষ বা মানুষ বিয়ের প্রস্তাব দেয় যেই ছেলেকে পায় সেই ছেলেকেই, বা সংসার করার প্রস্তাব দেয় তার সম্পদ টম্পদ যা আছে সব কিছু দিয়ে হলেও, বা প্রেম করতে চায় এইরকম, বা অন্যান্য ছেলেদের সাথে ঘষাঘষি করে, এগুলা মানে এই প্রথম মনে হয় এই মহিলার কারণে দেখা লাগলো যে মেন্টালি ডিস্টার্ব থাকলে আপনারা এই প্রেম করবেন বা মানুষকে বিয়ের প্রস্তাব দিবেন বা সংসার করার প্রস্তাব দিবেন, তাহলে আপনার মেন্টালি ডিপ্রেশনে যাওয়ার যেই প্রবণতাটা সেটা কমে আসবে। সো ভাই, আপনার যদি মেন্টালি সমস্যা থেকে থাকে আপনি একটু পাগলা গারদে যান যদি বেশি সমস্যায় পড়ে থাকেন, কারণ আমার মনে হয় এটা পাগলা পাগলের পর্যায়েই চলে গেছে। কারণ পাগল না হলে মানুষ যেই ছেলেকে পায় সেই ছেলেকে বিয়ের প্রস্তাব দেয় না, আর প্রেম করে না, আর এরকম ঘষাঘষি করে না, যাকে তাকে ভাই জামাই বন্ধু এইসব বানায় না।